কি ভয়ঙ্কর এবং ভয়াবহতম দিনগুলো অতিক্রম হচ্ছে। ইতিমধ্যে আমরা আমাদের 250-র অধিক ভাইদের আমরা হারিয়ে ফেলেছি, 300-র অধিক মানুষ, প্রায় 5 শতাধিক মানুষ অন্ধ হওয়ার পথে এবং কয়েক হাজার মানুষ আহত অবস্থায় মেডিকেলে কাতরাচ্ছে। এবং এই বৃহৎ যে মানুষ নিহত হয়েছে, বৃহৎ যে মানুষ আহত হয়েছে বা অন্ধ হওয়ার পথে, এটি আমাদের দেশেরই, আমাদেরই কর এবং ট্যাক্সের টাকায় লালিত পালিত বাহিনী আমাদের ভাইদের উপর এবং আমাদের ভাইয়ের বুকে গুলি চালিয়েছে। এই দায় কখনোই সরকার এড়াতে পারে না। হয়তো সরকার বলছে কোনো সন্ত্রাসী বাহিনী হামলা চালিয়েছে ইত্যাদি, তো সন্ত্রাসী বাহিনী হামলা চালালেও সেই সন্ত্রাসী বাহিনী থেকে আপনি দেশের জনগণকে নিরাপত্তা দিতে পারেননি, এই দায় আপনি এড়াতে পারেন না। অথবা আপনি হয়তো বলছেন বিটিভি বা ইত্যাদি বিভিন্ন স্থাপনায় হামলা হয়েছে, তো ওই স্থাপনার নিরাপত্তা আপনি দিতে পারেননি, এই জন্য আপনি ব্যর্থ, এই দায় আপনি এড়াতে পারেন না। বিটিভি বা ইত্যাদি বা মানুষের উপর হামলা সেটা আপনি করেন অথবা অন্য কেউ করুক, উভয় অবস্থায় এই দায় আপনাকে বহন করতে হবে। এবং এই জনগণের জীবন এবং জান এবং মালের নিরাপত্তা না দিতে পারা, ছাদে উঠে একটি শিশুর নিরাপত্তা না দিতে পারা, জানা বারান্দায় দাঁড়িয়ে থাকা একজনের নিরাপত্তা না দিতে পারা, জনগণের মধ্যে পানি বিতরণ করা একজনের নিরাপত্তা দিতে না পারা, কার্নিশে আশ্রয় নেওয়া একজন যুবকের জীবনের নিরাপত্তা দিতে না পারা, নির্মম এবং নির্দয়ভাবে গাড়ি থেকে জীবন্ত একজন মানুষকে, শোনা যাচ্ছে সে নাকি সিয়াম অবস্থাতেও ছিল বৃহস্পতিবারের দিন, তাদের এই লাশকে অপমান করতো গাড়ি থেকে ফেলে দেওয়া, এই যে ভয়াবহ হৃদয় বিদারক দৃশ্য, দেখলে মনে হয় না যে আমরা বাংলাদেশের দৃশ্য দেখছি, বরং মনে হচ্ছে আমরা গাজা অথবা ফিলিস্তিনের দৃশ্য দেখছি। এই নির্মম গণহত্যা, ছাত্র জনতার হত্যা এবং এই নির্মম ধ্বংসযজ্ঞের দায় বর্তমান সরকার কোনোভাবেই এড়ানোর সুযোগ নেই। আমরা বরং ছাত্র জনতার এই আন্দোলনকে সাধুবাদ জানিয়ে বলতে চাই যে গত 15 বছর যাবৎ যে স্বৈর শাসন বাংলাদেশের মানুষের উপর চেপেছিল, বাংলাদেশের মানুষ কথা বলা ভুলে গেছিল, বাংলাদেশের মানুষ লেখা ভুলে গেছিল, বাংলাদেশের মানুষ তার অধিকার চাওয়া ভুলে গেছিল, এমনকি বাংলাদেশের মানুষ তার জীবনের নিরাপত্তা পর্যন্ত হারিয়ে ফেলেছিল। আজ এই ছাত্রদের আন্দোলনের মাধ্যমে শতাধিক মানুষের লাশের উপর দিয়ে আমি যেমন আজ ভিডিও করার অধিকার পেয়েছি বলতে পারছি, আরও হাজার হাজার মানুষ তাদের কথা বলার এবং লেখার অধিকার ফিরে পাচ্ছে। এই জন্য আমি আমাদের এই ছাত্র যোদ্ধাদেরকে আমি স্যালুট জানাতে চাই এবং আমি বলতে চাই যেন আগামীর ভবিষ্যতের বাংলাদেশের তারাই নেতৃত্ব দেয়। আমরা গত 50 বছর যাবৎ যে লেজুর বৃত্তির পারিবারিক দালালির রাজনীতি দেখে এসেছি, এই লেজুর বৃত্তিক পারিবারিক দালালির রাজনীতি আমরা দেখতে চাই না। যে ছাত্ররা এত সুন্দরভাবে শান্তিপূর্ণ একটি আন্দোলনকে লিড দিতে পেরেছে, তারা অবশ্যই রাষ্ট্রকে আরো সুন্দরভাবে লিড দিতে পারবে। যারা সত্য বলতে জানে, যারা ন্যায়ের পক্ষে জানে, তারা অবশ্যই একজন খুনির চাইতে, একজন মিথ্যুকের চাইতে ভালো দেশ পরিচালনা করতে পারবে। একজন নাট্যকার অভিনেতার চাইতে, মায়া কান্নাকারী একজন প্রধানমন্ত্রীর চাইতে ভালো, সুন্দর এবং রাষ্ট্র পরিচালনা করতে পারবে। তবে ছাত্র ভাইদের উদ্দেশ্যে আমার আহ্বান থাকবে, যে আপনারা যে আন্দোলনটি পরিচালনা করছেন, এই আন্দোলন যেন শুধু এই স্বৈর শাসনের পতনের আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ না থাকে। আপনাদেরকে বুঝতে হবে এই স্বৈর শাসনকে গত 15 বছর যাবৎ এই বাংলার মাটিতে কারা টিকিয়ে রেখেছিল। সে ব্রাহ্মণ্যবাদী, সাম্রাজ্যবাদী, আমাদের প্রতিবেশী স্বরূপ মালিক যারা 1971-এ তৎকালীন প্রবাসী সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিনের কাছ থেকে 7 দফার গোলামীর চুক্তিতে স্বাক্ষর করিয়ে নিয়েছিল সোভিয়েত ইউনিয়নে বসে, যে 7 দফার গোলামীর চুক্তির মধ্যে ছিল বাংলাদেশের কোনো স্বাধীন সেনাবাহিনী থাকবে না, বাংলাদেশের নিরাপত্তার জন্য শুধুমাত্র প্যারামিলিটারি থাকতে পারে, মিলিশিয়া বাহিনী থাকতে পারে, যেটা তারা গঠনও করে দিয়েছিল মুজিব বাহিনী বা রক্ষী বাহিনীর নামে। বাংলাদেশের নিজস্ব স্বাধীন কোনো পররাষ্ট্রনীতি থাকতে পারবে না, বাংলাদেশের পররাষ্ট্রনীতি তারা কন্ট্রোল করবে। আমরা জানি গত 15 বছর যাবৎ বাংলাদেশকে সেই দাসত্বের জিঞ্জিরে আবদ্ধ করা হয়েছে, যে দাসত্বের জিঞ্জিরে আমরা ছিলাম ব্রিটিশদের সময়। ব্রিটিশদের সেই দাসত্বের জিঞ্জির থেকে 190 বছরের তিতুমিরের বাঁশের কেল্লা, ফরাইজি আন্দোলন, সৈয়দ আহমদ বেরেলভী, শাহ ইসমাইল শহীদ, ব্রিটিশ বিরোধী জিহাদের মাধ্যমে আমরা যে 1947-এ স্বাধীন মানচিত্র পেলাম, এই 1947-এ পাওয়া স্বাধীন মানচিত্র, যদিও এই স্বাধীন মানচিত্রে বসবাস করা বাঙালিদের উপর পাকিস্তানিদের জাতিগত আহমিকার কারণে আমরা জুলুম এবং অত্যাচারের শিকার হই। ফলত পুনরায় 1971-এর যুদ্ধের মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশের মানুষের জাতিগত স্বাধীনতাও ফিরিয়ে নিয়ে এসেছি। 1947-এ নিয়ে এসেছিলাম মুসলমানিত্বের স্বাধীনতা, আর 1971-এ নিয়ে এসেছি বাঙালিত্বের স্বাধীনতা। কিন্তু দুঃখজনক হলো সত্য কি, যে 1971-এর বাঙালিত্বের স্বাধীনতার পরে আমরা পুনরায় আর এক বড় সাম্রাজ্যবাদীর কবলে পড়ে গেছি। ব্রিটিশদের কবল থেকে পাকিস্তানের কবলে, পাকিস্তানের কবল থেকে এখন আমাদের প্রতিবেশী ভারতের কবলে, যারা আমাদের নদীগুলোকে মরুভূমি বানিয়ে ফেলেছে, যারা আমাদের সীমান্তে নির্বিচারে বাংলাদেশের মানুষকে হত্যা করেছে, ফেলানিকে ঝুলিয়ে রেখেছে, এখনো হত্যা করছে, যারা বাংলাদেশের মধ্যে দিয়ে তাদের করিডোর এবং ট্রানজিট নিয়ে যেতে চায়, যারা বাংলাদেশকে কিছুই দিতে চায় না, শুধু নিতেই চায়, নিতেই চায়। মংলা বন্দর নেবে, সমুদ্র বন্দর নেবে, চিটাগাং নেবে, রাস্তা নেবে, করিডোর নেবে, ট্রানজিট নেবে, কিন্তু সামান্য তিস্তার পানিটুকু দিবে না, সামান্য গঙ্গা এবং পদ্মার পানিটুকু দিবে না, সামান্য সীমান্তের নিরাপত্তা দিবে না। এই যে দাসত্বের বাংলাদেশে পরিণত হয়েছে, আমি মনে করি এই বাংলাদেশের ছাত্রদের যে আন্দোলন চলছে, আন্দোলন তখনই পরিপূর্ণ সফলতা পাবে যারা এই স্বৈর শাসককে বসিয়ে রেখেছিল, সে সাম্রাজ্যবাদীদের থেকে যখন আমরা স্বাধীনতা পাবো, সেই দাসত্বের যে চুক্তিগুলো আছে, এই চুক্তিগুলো যখন ছিন্ন ভিন্ন করে দেওয়া হবে এবং স্বাধীন পররাষ্ট্রনীতির উপর যখন এই বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন শেরে বাংলা এ কে ফজলুল হক, তিনি চাননি যে আমরা ভারতের সাথে যাই অথবা পাকিস্তানের সাথে যাই, কিন্তু কলকাতার দাদাবাবুদের কারণে তাকে নিজের মুসলমানিত্ব রক্ষা করতে পাকিস্তানের সাথে সম্পৃক্ত হতে হয়েছিল। কিন্তু তিনি চেয়েছিলেন স্বাধীন বাংলাদেশ, যেখানে হিন্দু মুসলিম সবাই বসবাস করবে, সমান অধিকার পাবে, সাম্য এবং ন্যায় বিচার পাবে।
আমরা আজ দীর্ঘদিন পর হলেও শেরে বাংলার সেই বাংলাদেশে নিঃশ্বাস নিতে পারবো বলে আশা করছি। মাওলানা ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর বাংলাদেশে নিঃশ্বাস নিতে পারবো, যেখানে হিন্দু মুসলিম সকল ধর্মের মানুষ সমান অধিকারের সাথে, সাম্য ন্যায় বিচার এবং ন্যায় নিষ্ঠার সাথে, এবং পাকিস্তানের গোলামি মুক্ত অবস্থায় এবং ভারতের গোলামি মুক্ত অবস্থায় এটি স্বাধীন দেশে বসবাস করতে পারবো, সে আশা আমরা করতে পারি। তখনই আমি মনে করি ছাত্র ভাইদের এই বিপ্লব পরিপূর্ণ হবে। অতএব ছাত্র ভাইদের হাল ছাড়লে হবে না। এবং যারা বলে যে বাংলাদেশ কখনোই তার পার্শ্ববর্তী বিশাল দেশের সহযোগিতা ছাড়া চলতে পারবে না, তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বড় বড় নিয়ামত রাজি দ্বারা ঘিরে রেখেছেন, এই নিয়ামত রাজি পাক ভারতের এই দক্ষিণ এশিয়ার আর কোনো দেশকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেননি। হিমালয় পর্বত থেকে নেমে আসা প্রায় 90 নদীগুলোর 90 ভাগ বাংলাদেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। এত উর্বর ভূমি এই দক্ষিণ এশিয়ায় কোনো দেশে নাই। আমাদের সমুদ্রও কানেক্টেড আছে, আমরা ল্যান্ডলক নই। সুতরাং এই দেশের স্বাধীনতার জন্য, এই দেশের নিরাপত্তার জন্য, এই দেশের উৎপাদন সক্ষমতার জন্য যা প্রয়োজন তার সবই এই দেশের আছে। অতএব এই দেশকে যদি স্বাধীন পররাষ্ট্রনীতির মাধ্যমে এবং ন্যায় বিচার এবং সাম্যের মাধ্যমে বৈষম্যমুক্ত অবস্থায় পরিচালনা করা যায়, আমি শতভাগ বিশ্বাস করি বাংলাদেশ ভারতের চাইতে এবং পাকিস্তানের চাইতে শতভাগ এগিয়ে থাকবে উন্নতিতে, অগ্রগতিতে, সমাজে, অর্থনীতিতে, রাজনীতিতে, সকল কিছুতে। তো আমি উদাত্ত আহ্বান জানাই ছাত্র ভাইদের প্রতি, যেই আপনারা যে আন্দোলনে আছেন, এই আন্দোলনে আমাদের যেমন ধৈর্যের প্রয়োজন আছে, আমাদের এই দেশকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভৌগোলিক যে নিয়ামত দিয়েছে, যেখানে আমরা এক এরিয়ার মধ্যে এক ভাষায় এক জাতিতে বসবাস করছি, যেখানে এক ভাষায় এবং এক জাতি হওয়ার কারণে গণবিপ্লব এবং গণ অভ্যুত্থান অনেক সহজ। এখানে সশস্ত্র বা সহিংস রাস্তা অবলম্বন করার কোনো প্রয়োজন নাই। অতএব সরকার যতই নাটক করুক, যতই জঙ্গি নাটক তৈরি করার চেষ্টা করুক, আমরা যদি ধৈর্য ধরে থাকি এবং শান্তিপূর্ণ আন্দোলন অব্যাহত রাখি, তাহলে গণ অভ্যুত্থানের মাধ্যমে, গণবিপ্লবের মাধ্যমে এই দেশে গত 50 বছর যাবৎ মুক্তিযুদ্ধের যে চেতনা বিক্রি করে ভারতের তাবেদার এবং দাস রাজ্যে পরিণত করার চেষ্টা করা হয়েছে, সে দাসত্বের অবসান হবে, স্বৈর শাসনের অবসান হবে। এক মুক্ত বাংলায়, এক স্বাধীন বাংলায়, এক সাম্য এবং বৈষম্য মুক্ত বাংলায় আমরা স্বাধীন
মনে করে জিয়াউর রহমান, শেখ মুজিবুর রহমান, এরশাদ 1971-এর পরে, কিন্তু এটা আসল বাংলাদেশ নয়। আজ ঢাকা বিশ্ববিদ্যালয় যার জমির উপর প্রতিষ্ঠিত, যাদের আন্দোলনের কারণে আমরা স্বাধীন বাংলাদেশ, আসল স্বাধীনতার যারা যোদ্ধা, আসল স্বাধীনতার যারা মুক্তিযোদ্ধা, শেরে বাংলা একে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা আকরাম খা, আব্দুল্লাহিল বাকি, আব্দুল্লাহিল কাফি, এবং তারও আগে যখন মুসলিম লীগের জন্ম হয়নি, কংগ্রেসের জন্ম হয়নি, জামাত ইসলামের জন্ম হয়নি, তখন যারা ব্রিটিশদের হাত থেকে এই দেশকে স্বাধীন করার আন্দোলন করেছিলেন, শাহ ইসমাইল, মাওলানা বেলায়েত আলী, এনায়েত আলী, মাওলানা বেলায়েত এবং এনায়েত আলী রাজশাহীতেও দাওয়াতি কাজ করেছেন। কোথায় বিহার পাটনা, সেই বিহারের পাটনা থেকে এসে রাজশাহী, মুর্শিদাবাদ, চাঁপাইনবাবগঞ্জে দাওয়াতি কাজ করেছেন।
তারা ছিলেন মূল স্বাধীনতার মুক্তিযোদ্ধা, যাদের বদৌলতে আজকে আমরা স্বাধীন, যদিও পূর্ণ নয়। কেন পূর্ণ নয়? কেননা পতনের আগে পুরো ভারত ছিল মুসলমানদের হাতে, কিন্তু পতনের পরে, স্বাধীনতা যুদ্ধের পরে পুরো ভারত মুসলমানদের হাতে আসেনি। এই জন্য স্বাধীনতা পূর্ণ নয়, অপূর্ণাঙ্গ স্বাধীনতা। তো আমি যেটা বলছিলাম যে মানুষকে ইতিহাস জানতে হবে, যে আসল বাঙালি বলতে কি, বাংলাদেশি বলতে কি, অতীত ইতিহাস এবং অতীত ঐতিহ্য এদেশের মাটির সাথে, মানুষের সাথে, জনগণের সাথে ইসলাম মিশে আছে, এবং এটাই মূলত আসল অতীত ঐতিহ্য, যেটা আমি আরো বহু বক্তব্যে প্রকাশ করার চেষ্টা করেছি। কিন্তু এখানে স্থানীয়ভাবে এই জন্য বললাম যে রাজশাহীরও কিছু ঐতিহ্য আছে ইসলামের সাথে সম্পৃক্ত, এবং এই নওদাপাড়ার ঐতিহ্য আছে। আব্দুল্লাহিল কাফি আল কোরাইশি রহমাহুল্লাহ এই নওদাপাড়াতে প্রোগ্রাম করেছেন সেই 1956 সালের দিকে, কত বছর আগে নওদাপাড়াতে উনি প্রোগ্রাম করেছেন। আর এই অঞ্চলগুলো যেহেতু আহলে হাদিস অধ্যুষিত অঞ্চল, মাওলানা এনায়েত আলী আর বেলায়েত আলীর দাওয়াতি কাজের বরকতে এবং বদৌলতে মাওলানা সানাউল্লাহ অমৃতসরীর একটা পত্রিকা ছিল আখবারে আহলে হাদিস। উনি যখন মুর্শিদাবাদ সফরে আসলেন, সফর শেষে পত্রিকায় গিয়ে লিখছেন যে এত আহলে হাদিস একসাথে এক জেলায় আছে, ভারতে কোথাও পাইনি। তো আমি আশ্চর্য হলাম কি জন্য মুর্শিদাবাদ, মালদা, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী এই অঞ্চলে এত সংখ্যাগরিষ্ঠ আহলে হাদিস। তখন আমার কাছে ধরা দিল যে মাওলানা এনায়েত আলী আর বেলায়েত আলী এই অঞ্চলে দাওয়াতি কাজ করেছিলেন, সেই দাওয়াতি কাজের ফল এবং বদৌলত। এবং সেই দিন একজন গবেষক বলল যে বাংলাদেশে বোনদেরকে বাপের ভাগ দেওয়া, মেয়েকে সম্পত্তি দেওয়ার হার গোটা বাংলাদেশে একদম নিম্ন, নাই বললেই চলে। ভাইয়ের সাথে সম্পর্কই রক্ষা করা হয় এটা দিয়ে যে আমি ভাইয়ের কাছ থেকে ভাগ নিব না। যা এক একটু নজির আছে তা এই অঞ্চলে আছে, ওনার গবেষণা যে রাজশাহী অঞ্চলে আছে যা এক একটু নজির আছে, আমি সত্য মিথ্যে জানি না, উনি গল্প করছিলেন। তো এই এলাকার যুবকেরা যদি 16ই ডিসেম্বরকে লক্ষ্য করে গান বাজনার আয়োজন করে, যদি অন্য কোনো অনুষ্ঠানকে লক্ষ্য করে তারা আহলে হাদিস হওয়ার পরে, মুসলিম হওয়ার পরে অশ্লীল কর্মকাণ্ডে লিপ্ত হয়, জুয়া খেলার আয়োজন করে, ক্যারামবোর্ড খেলার আয়োজন করে, তো এতে আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়। এবং যারা আজকের আয়োজক তাদের সাথে আমার খুব ভালো সম্পর্ক। আমি বক্তা নই, আমিও আয়োজক। আমি এখানে বক্তব্য দিতে আসছি বক্তা হিসেবে নয়, আয়োজক হিসেবে। তো আমি দোয়া করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই আয়োজনকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। এবং এই যুবক সমাজকে, তারা যুবক হওয়ার পরও এই যে প্রথমবার নওদাপাড়ার মাটিতে আমচত্বরে তারা একটা ইসলামী আলোচনা অনুষ্ঠান করার তৌফিক দিয়েছে, আল্লাহ তাদের হৃদয়গুলোকে ইসলামের দিকে মাইল করে দিয়েছে এবং তারা এটা নিয়ে ভাবছে, চর্চা করছে, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। তো আমরা তাদের জন্য দোয়া করব এবং তারা যে ফাউন্ডেশনের উদ্যোগ নিয়ে এই কাজ করছে সেটার জন্য আমরা সহযোগিতা করব।
এবং সহযোগিতা করলে মানুষের অর্থ কমে না, মানুষের অর্থ দান করলে কমে না। এটা শুধু আল্লাহর ওয়াদা নয়, এটা বাস্তব। কি জন্য বাস্তব? আপনার টাকা দিয়ে যে একটা মানুষের কম্বলের ব্যবস্থা হবে, ওই একটা মানুষের ভাগ্যে পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে কম্বল লেখা ছিল। ওই কম্বলের টাকাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মাধ্যম দিয়ে দিবেন। এই জন্য ওই 300 টাকার ব্যবস্থা আল্লাহ আপনার পকেটে করে দিয়েছেন, ওই 500 টাকার ব্যবস্থা আল্লাহ আপনার পকেটে করে দিয়েছেন। মানুষ সবসময় যে নিজের রুজি খায় তা নয়, অন্যেরও রুজি খায়। সবসময় নিজের রুজি খায় এটা নয়। আপনার পরিবারে আপনি ভালো খাচ্ছেন, ভালো থাকছেন, এটা আপনার রুজির বরকতে না আপনার সন্তানের রুজির বরকতে না আপনার স্ত্রীর রুজির বরকতে, তা আল্লাহ জানে। এই জন্য আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বহু বক্তব্যে বলেছে যে সন্তান বেশি হলে কি বেশি হবে? সম্পদ বেশি হবে। এটা বাস্তব। কি জন্য হবে? যদি 10টা সন্তান হয় তো 10টা সন্তান নিজ নিজ রিজিক নিয়ে দুনিয়াতে আসছে, যেই রিজিক আল্লাহ পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে লিখেছেন। তো ওদের ওই রিজিকের ব্যবস্থা আল্লাহ পিতার হাত দিয়েই করবেন। যখন 10 জন সন্তানের রিজিকের ব্যবস্থা পিতার হাত দিয়ে করতে হবে, তখন পিতার টাকা বেশি হতে হবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি করে দিবেন। এই জন্য আপনি যত মানুষের খাবারের ব্যবস্থা করবেন, যত মানুষের রিজিকের ব্যবস্থা করবেন, যত দান করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তত দিবে। আর আপনার পকেটে যে টাকা আছে, এটা যে আপনার নিজের টাকা, এটা আল্লাহ কোরআনে বলেননি। আল্লাহ বলছেন যে মিম্মা রাযাকনাহুম, আমি রিজিক দিয়েছি। আপনার বাড়ি, গাড়ি, টাকা পয়সা কার দেওয়া? আল্লাহর দেওয়া। আল্লাহর দেওয়া টাকা আল্লাহ আল্লাহর রাস্তায় ব্যয় করতে বলেছে। আপনার টাকা এটা আল্লাহ কোথাও বলেনি, আল্লাহর দেওয়া টাকা। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, আসমান জমিনে এমন কোন প্রাণী, জীবজন্তু, জানোয়ার, মশা, মাখি, পাখি, পিঁপড়া, পিপীলিকা বিচরণ করে না যাদের রিজিকের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহন করেন না। লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, অতএব তোমরা রুজির ভয়ে সন্তান হত্যা করিও না, কেননা তুমি আজ যেটা খাচ্ছ তুমি এখনো তোমার নিজের রিজিকের রুজির মালিক হতে পারোনি। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আদম সন্তান তুই এখনো তোর নিজের রিজিকেরই মালিক হতে পারিসনি, সন্তানের রিজিক নিয়ে কিভাবে চিন্তা করিস? তোরও এখন যে রিজিকের ব্যবস্থা এটা আমি আল্লাহ করে থাকি, তোর সন্তানের রিজিকের ব্যবস্থাও আমি আল্লাহ করব। সুতরাং দান করতে কার্পণ্য করা যাবে না, সহযোগিতা করতে কার্পণ্য করা যাবে না। আমি বক্তব্য লম্বা করব না, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে বলবো, এই অঞ্চলের যুবক ছেলেরা যেমন এরকম দাওয়াতি কাজে উদ্বুদ্ধ হয়েছে, বিচরণ করতেছে, আপনারা যারা উপস্থিত আছেন নিজ নিজ গ্রামে গিয়ে, এলাকায় গিয়ে স্বাধীন চিন্তাধারা নিয়ে মসজিদ ভিত্তিক, সমাজ ভিত্তিক, সমাজকে পরিবর্তন করার, সমাজকে সংস্কার করার, সমাজে বিপ্লব নিয়ে আসার জন্য দাওয়াতি কাজ শুরু করুন, দাওয়াত দিন, মসজিদমুখী করার চেষ্টা করুন মানুষকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে এই কাজের জন্য কবুল করুক। তো আমি যারা দায়িত্বশীল আছে তাদেরকে বলবো, জাহিদ, হাবিবুল যারা দায়িত্বশীল আছে, সানি, সবাইকে বলবো তোমরা ভিতরে যাও এবং আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আর আমার পরেই শ্রদ্ধেয় আব্বু আপনাদের সামনে বক্তব্য দিবে, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে বক্তব্য শুনবেন। আর আপনাদের মাঝে যাওয়া অবস্থায়, চলন্ত অবস্থায় দুই একটা কথা, যেটা আজকে আমার বিষয় দেওয়া ছিল, সেটা হচ্ছে শয়তানের প্ররোচনা। শয়তানের প্ররোচনা মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত পাতায় পাতায় মানুষের সবচেয়ে বড় শত্রু, সবচেয়ে জঘন্য, নিকৃষ্ট, জানিমানি ভয়াবহ শত্রু হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসরাইল, ভারত, আমেরিকাকে পেশ করেননি, ইহুদি, হিন্দুকে পেশ করেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে জানিমানি ভয়ঙ্কর শত্রু হিসেবে শয়তানকে পেশ করেছেন। কাকে পেশ করেছেন বলেন তো? শয়তানকে পেশ করেছেন। কিন্তু মানুষ শয়তানের অস্তিত্বে বিশ্বাস করে না, অথচ শয়তান বাস্তব। মানুষ তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভালোভাবে বিশ্বাস স্থাপন করতে পারবে যখন মানুষ শয়তানের অস্তিত্বের উপর বিশ্বাস করতে পারবে। শয়তান সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত আয়াত কোরআনে বলেছেন আর আল্লাহর রাসূল এত হাদিস বলেছেন যেন পুরো ইসলামটাই শয়তান থেকে বাঁচানোর জন্য। আর বাস্তবে তাইও আল্লাহ যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেনই শয়তান থেকে বাঁচানোর জন্য। আদম আলাইহিস সালামকে পথভ্রষ্ট করেছে শয়তান, হাবিল কাবিলকে পথভ্রষ্ট করেছে শয়তান। পৃথিবীতে যত অন্যায় অনাচার হয়, মানুষ যত গান বাজনা, অন্যায়, জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ যত কিছুর মধ্যে লিপ্ত থাকে, মানুষের নিজের কাছে ওটা ভালো মনে হয় ঠিকই, কিন্তু আসলে এটা তার কাছে ভালো নয়, বরং শয়তান তার সামনে ভালো করে পেশ করে। জাইয়ানা, শয়তান সুন্দর করে পেশ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে শয়তানের ওয়াদা দিয়েছেন, শপথ দিয়েছেন, ওয়ালা উযিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম, অবশ্য অবশ্য আমি আদম সন্তানকে পথভ্রষ্ট করব। অবশ্য অবশ্যই সিরাতে মুস্তাকিমে যদি আদম সন্তান আসতে চায়, আমি ডানে থেকে, বামে থেকে, সামনে থেকে, পিছনে থেকে আদম সন্তানকে সিরাতে মুস্তাকিমে আসতে বাধা দিব। এগুলো কার ওয়াদা? একটু জোরে বলেন তো, কার ওয়াদা? শয়তানের ওয়াদা। আপনি তখনই সঠিক রাস্তায় আসতে পারবেন যখন শয়তানের উপর বিশ্বাস করবেন যে আজকে আমার মনে গান শুনতে ভালো লাগতেছে, এটা শয়তান বলতেছে। কেননা আপনার অন্তরে প্রভাব বিস্তার করার ক্ষমতা, রক্তে রক্তে চলার ক্ষমতা আপনার স্ত্রীরও নাই, ছেলে মেয়েরও নাই। কার আছে? শয়তানের আছে।
এই জন্য শয়তান ভয়ঙ্কর ভয়াবহ শত্রু। আর শয়তান মানুষের নিকট থেকে যে খারাপ কাজগুলো করিয়ে নেয় তার মধ্যে সবচেয়ে বড় খারাপ কাজ হচ্ছে শিরক। কি বলেন তো? শিরক। শয়তান প্রথমে প্ররোচনা দেয় নূহ আলাইহিস সালামের সময়ে যে এই দেখো এরা ভালো মানুষ, এদের যদি তোমরা ভাস্কর্য তৈরি করো তাহলে এদের দেখে তোমাদের ইবাদতের প্রতি আগ্রহ বাড়বে, অতএব তোমরা এদের ভাস্কর্য তৈরি করো যেন তোমাদের ইবাদতের প্রতি আগ্রহ বাড়ে। এদের ইবাদত করতে হবে এটা নয়। তখন নূহ আলাইহিস সালামের সম্প্রদায়, আল্লাহ কোরআনে বলছেন নূহ আলাইহিস সালামের সম্প্রদায়, নূহ আলাইহিস সালামের যারা ভালো কল্যাণকর মানুষ ছিল তাদের ভাস্কর্য তৈরি করে তাদেরকে দেখে ভালো কাজের প্রতি উদ্বুদ্ধ হতে লাগলো। কিন্তু সময়ের পরিক্রমায় তাদেরই পূজা শুরু হয়ে গেল। এটা হচ্ছে শয়তানের সবচেয়ে ভয়ঙ্কর এবং ভয়াবহ ষড়যন্ত্র। এই জন্য মুসলমানদেরকে হতে হবে শিরক বিরোধী। আল্লাহ সুবহানাহু তাআলার অস্তিত্ব উলুহিয়াত হচ্ছে তাওহীদ, আর আল্লাহর অস্তিত্ব এবং উলুহিয়াতের বিরোধী হচ্ছে শিরক। এবং পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে যত ছবি, মূর্তি, ভাস্কর্য যা কিছু আছে, যাকে মানুষ সম্মান করতে চায় তা আল্লাহর উলুহিয়াতের বিরোধী, তা আল্লাহর অস্তিত্বের বিরোধী। এই জন্য আপনার বাড়িতেও যদি ছবি মূর্তি থাকে পিতার সরিয়ে ফেলতে হবে। শয়তান দ্বিতীয় যে প্ররোচনা মানুষকে দেয় সেটা হচ্ছে দুনিয়ার প্ররোচনা। দুনিয়ামুখী পরকাল বিমুখ। দুনিয়ার ভয় দেখায়, রুজি রুটির ভয় দেখায়। এটা শয়তানের ওয়াদা, ভয় দেখাবে। তুমি যদি দাড়ি না ছাড়ো এই চাকরি হবে না, তুমি যদি এই না করো এই চাকরি পাবা না, ব্যাংকের চাকরি যদি ছেড়ে দেই খাবো কি। দুনিয়াতে বাকি সব পাপ কাজ শয়তান করিয়ে দেয় নাই, কিসের ভয় দেখিয়ে বলেন তো? দুনিয়ার ভয় দেখিয়ে, রুজি রুটির ভয় দেখিয়ে। আর শয়তানের মতো এত ভয়ঙ্কর শত্রুর হাত থেকে বাঁচবেন কি দিয়ে? শয়তানের মতো এত ভয়ঙ্কর শত্রুর হাত থেকে বাঁচার কয়েকটা উপায়। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম স্মরণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কেউ শয়তানের সামনে বিসমিল্লাহ বলে তখন শয়তান মাছির মতো ছোট হয়ে যায়, অপমানে, লজ্জায়, শরমে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। কেননা শয়তান বাস্তব, শয়তান কাল্পনিক কিছু নয়। কাল্পনিক মনে করলে আপনি পথভ্রষ্ট হয়ে যাবেন, বুঝতে পারবেন না। আর যখন বাস্তব মনে করবেন তখন টিকতে পারবেন যে আমার মাথায় খারাপ কাজের চিন্তা আসতেছে, এটা শয়তান বলতেছে, এটা করা যাবে না। সকালবেলা ঘুমাতে মন চাচ্ছে, এটা কে বলতেছে? শয়তান বলতেছে, ঘুমানো যাবে না। যখনই শয়তানকে কাল্পনিক মনে করবেন পথভ্রষ্ট হয়ে যাবেন। এই জন্য কোরআন খুললেই দেখবেন ইন্না শাইতান লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের সবচেয়ে প্রকাশ্য, সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে ভয়াবহ শত্রু।
শয়তানের প্ররোচনা থেকে বাঁচতে পারবেন কি দিয়ে? বাড়িকে শয়তান মুক্ত করতে হবে। বাড়িকে শয়তান মুক্ত করবেন কি দিয়ে? রাসূল আব্বুর বক্তব্য শুনলে আরো ভালো বুঝতে পারবেন আদর্শ পরিবারের বক্তব্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন কেউ কোনো বাড়িতে প্রবেশ করে আর আসসালামু আলাইকুম না বলে, তখন শয়তান বলে এই বাড়িতে তোমাদের থাকার ব্যবস্থা, এই বাড়িতে তোমাদের খাওয়ার ব্যবস্থা, থাকো আর খাও। তো যে বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করা হয় না, ওই বাড়ির সদস্যদেরকে শয়তান পথভ্রষ্ট করা সহজ না কঠিন? সহজ। যে বাড়িতে বিসমিল্লাহ বলে দরজা জানালা বন্ধ করা হয় না, খাবার গ্রহণ করা হয় না, যে দরজা বিসমিল্লাহ বলে বন্ধ করা হয়েছে ওই দরজা শয়তান খুলবে না, আল্লাহ রাসূলের হাদিস। যে বাড়িতে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়া হয় ওই বাড়িতে শয়তান প্রবেশ করবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। এই যে আমলগুলো বাড়িকে শয়তান মুক্ত করার, শয়তানের প্রভাব মুক্ত করার, এইটা থেকে মানুষ অনেক দূরে থাকে, মানুষ এটাকে গুরুত্বই দেয় না। এই জন্য মানুষ নিজের অজান্তে পথভ্রষ্ট হয়ে যায়। কিন্তু আসলে যে পথভ্রষ্ট হচ্ছে বাড়িতে সালাম না দেওয়ার কারণে, আসলে যে পথভ্রষ্ট হচ্ছে খাওয়ার সময় বিসমিল্লাহ না বলার কারণে, বাথরুমে প্রবেশ করার সময় দোয়া না পড়ার কারণে, যার কারণে শয়তান তার বাড়িতে বাসা বেঁধেছে, শয়তান তার শরীরে বাসা বেঁধেছে, শয়তান তার মনে বাসা বেঁধেছে। কেননা শয়তানের সাথে মানুষের সম্পর্ক জন্মগত। জন্মের পরে আল্লাহ রাসূল বলছে এমন কোন আদম সন্তান নাই যাকে শয়তান স্পর্শ করে না জন্মের পরে। শয়তানের স্পর্শে হাত্তা ইয়াস্তাহিল্লা সারিখান, শয়তানের স্পর্শে বাচ্চা কেঁদে ওঠে। একমাত্র ঈসা আর মারিয়ামকে শয়তান স্পর্শ করেনি। তাহলে আদম সন্তানের সাথে শয়তানের সম্পর্ক জন্মগত। আল্লাহ রাসূল বলছেন যে প্রত্যেক আদম সন্তানের সাথে দুইজন কারিন আছে, একজন শয়তান, একজন ফেরেশতা, সব সময় থাকে বন্ধু। যে শয়তান সে সবসময় খারাপ কাজের দিকে নিয়ে যেতে চায়। সুতরাং শয়তানের প্ররোচনা থেকে বাঁচার চেষ্টা করতে হবে। এটা আরো লম্বা বক্তব্য, আরো লম্বা আলোচনা, আমার যেহেতু হাতে সময় নেই আমি সংক্ষিপ্ত করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শয়তানের প্ররোচনা থেকে, শিরক থেকে, দুনিয়ার লোভ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহ খায়ের ভাই আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাককে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য।
বক্তব্য হয়ে গেছে।